ডক্টর APJ Abdul Kalam বলেছিলেন যে আমরা আমাদের ভবিষ্যৎ বদলাতে পারি না, কিন্তু আমরা আমাদের অভ্যাস অবশ্যই বদলাতে পারি। আর এই বদলানো অভ্যাসগুলোই একদিন আমাদের ভবিষ্যৎ বদলে দেবে। এই কথাটা নিঃসন্দেহে সত্য। আমাদের সাথে যা ঘটছে তা আমাদেরই কাজের পরিণাম, আর আমরা সেই কাজগুলো করি যেগুলি আমাদের অভ্যাসে রয়েছে। আজকের ভিডিওতে এরকম চারটি অভ্যাসের কথা বলবো। যে কোনো সফল মানুষের জীবনে এই চারটি অভ্যাসের অপরিসীম গুরুত্ব রয়েছে। আপনি যদি এই চারটি অভ্যাসকে আপনার জীবনে আনতে পারেন, তবে আমরা নিশ্চিত যে আপনার জীবনে পরিবর্তন ঘটবেই। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নম্বর 1, কথা কম বলুন, কাজ বেশি করুন। ইংরেজিতে একটি কথা আছে, work hard in silence, let your success make noise. অর্থাৎ নিঃশব্দে পরিশ্রম করে যান আর আপনার সাফল্যকে আওয়াজ তুলতে দিন। আপনার কাউকে কিছু বলার প্রয়োজন নেই, কেননা আপনার সফলতা একদিন আপনা আপনি পুরো পৃথিবী জেনে যাবে কতটা করেছেন। আপনি যে কোনো সফল ব্যক্তিকে দেখুন না, তারা চিৎকার করে কখনো সবাইকে জানান দেয় না তারা কি করছেন, কেন করছেন বা কখন করছেন। কেননা তাদের কিছু বলার প্রয়োজন পড়ে না। তাদের কাজের ফলাফলই পুরো পৃথিবীকে জানিয়ে দেয় তারা কি করছিলেন। আপনাকেও তাই কাউকে কিছু বলার প্রয়োজন নেই, বেশি কথা বলার প্রয়োজন নেই, শুধু আপনার কাজের উপরেই মনোযোগ দিন। কেননা আপনার কাজই আপনার সাফল্য নির্ধারণ করবে। তাই মন দিয়ে শুধু কাজ করুন। নাম্বার 2, সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে। আপনারা সকলেই নিশ্চয়ই মার্ক Zuckerberg এর নাম শুনেছেন। আপনারা হয়তো এটাও জানেন যে তিনি প্রতিদিন একই ধরনের পোশাক পরেন, অথচ তার কাছে এত টাকা যে তিনি নিজেই বড় বড় বেশ কয়েকটি পোশাকের কারখানা বানিয়ে ফেলতে পারেন। তা সত্ত্বেও তিনি প্রতিদিন একই ধরনের পোশাক পরেন। কিন্তু কেন? যখন তাকে জিজ্ঞাসা করা হয় কেন তিনি এরকম করেন, তার উত্তরে তিনি বলেন, আমার কয়েক লক্ষ কোটি টাকার কাজ আছে, তাহলে কেন আমার মূল্যবান সময় এ সমস্ত মূল্যহীন জিনিসের জন্য নষ্ট করব। আজ কি পোশাক পরবো, কাল কি পোশাক পরবো, এ সমস্ত চিন্তা করার জন্য জীবনের কিছু মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। সেই সময়টা বাঁচানোর জন্য তিনি একই ধরনের জামা কাপড় ব্যবহার করেন, আর তিনি মনে করেন যে এর কোনো প্রভাব তার জীবনে পড়ে না। তিনি জীবনের সময়ের মূল্য বোঝেন। তিনি জীবনের এক মিনিটের কথাও ভাবেন, কিভাবে ওই এক মিনিটকে কাজে লাগানো যায় তার চিন্তাও তিনি করেন। আমরা কতদিন, সপ্তাহ, কত মাস, আবার কিছু মানুষ তো পুরো জীবনটাই নষ্ট করে ফেলে। তাই একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আপনি হয়তো অবসর কাটাচ্ছেন, কিন্তু সময়ের কোনো অবসর নেই। সময়ের কাছে এত সময় নেই যে সে আপনাকে দ্বিতীয়বার সময় দিতে পারে। তাই নিজের জীবনে সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন, এটাকে জীবনের অভ্যাস করে তুলুন। প্রতি মিনিট, প্রতি ঘন্টা সঠিকভাবে ব্যবহার করুন। নাম্বার 3, সারা জীবন শিখতে থাকুন। বন্ধুরা, যে কোনো সফল ব্যক্তিদের দিকে তাকান, দেখবেন তারা প্রত্যেকে এখনো শিখছেন। বিল গেটস, Zuckerberg অথবা এই পৃথিবীর সকল সফল ব্যক্তিরা লাইফ টাইম লার্নার। বিবেকানন্দ বলেছিলেন, যে ব্যক্তি বলে আমার আর কিছু শেখার নেই, সে আসলে মরতে বসেছে। বিল গেটস এখনো নিয়ম করে সপ্তাহে একটি করে নতুন বই পড়েন। ওয়ারেন বাফেট প্রতিদিন 5 ঘন্টা করে বই পড়েন। এখন ওয়ারেন বাফেটের বয়স 91 বছর আর বিল গেটসের 66 বছর, কিন্তু তারা শেখা ছাড়েনি এখনো এই বয়সে পৌঁছেও। স্যার APJ Abdul Kalam বলেছিলেন, আপনি যতই পড়বেন আপনি ততই ছড়িয়ে পড়বেন, আপনার ক্রিয়েটিভিটি বাড়বে, আপনার প্রোডাক্টিভিটি বাড়বে। যাই হোক না কেন কখনো শেখা বন্ধ করবেন না, কারণ শিখতে শিখতে আমরা যতই বাধা বিপত্তি বা ব্যর্থতার মুখোমুখি হই না কেন, ওই সকল বাধা পার করে সাফল্যের আলো ফুটবেই। তাই কখনো শিখতে ভুলবেন না। নাম্বার 4, নিজের সাথে কথা বলতে হবে। প্রতিদিন নিজের সাথে কথা বলুন, দিনে অন্তত 5 মিনিট হলেও। আপনার জীবনে কি ঘটছে তাই নিয়ে কথা বলুন। সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা জানতে পারি সেলিব্রিটি মানুষদের জীবনে কি ঘটছে, কিন্তু আমরা কখনোই জানতে চেষ্টা করি না আমাদের জীবনে কি ঘটছে। যে ব্যক্তি জানেন যে তার জীবনে কি ঘটছে, কেন ঘটছে বুঝতে পারে, তখন সে বুঝতে পারে সেটি ঠিক না ভুল। তারপর সে বুঝতে পারবে তার কি করা উচিত। তার ব্রেনে এই সমস্ত তথ্য থাকবে যে সে কি করছে সেটা ঠিক না ভুল। যদি ভুল হয় তাহলে আপনার ব্রেনে সে তথ্য পৌঁছবে এবং পরের দিন থেকে আপনি আর সেই কাজ করবেন না। তাই প্রতিদিন নিজের সাথে কথা বলুন। পৃথিবীতে যত সফল ব্যক্তিত্ব আছে তারা প্রতিদিনই নিজের সাথে কথা বলেন। একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি নিজেকে প্রশ্ন করে তার বুদ্ধির বিকাশ ঘটে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তাহলে এই 4টি অভ্যাস জীবনে গড়ে তুলুন আর সাফল্যের সিঁড়ি বেয়ে নিজের স্বপ্নকে পূরণ করুন। আর আমাকে কমেন্ট করে জানান আপনার জীবনের লক্ষ্য কি। আজ এই পর্যন্ত বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত।